আসসালামু আলাইকুম। আমেরিকা আমার শখের গার্ডেন থেকে আজকে অনেকগুলা সবজি তুলবো, ওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, তো পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন। যখন গাছগুলার এই যে অতিরিক্ত পাতা হয়ে যায় তখন এই যে কেটে দিতে হয়, তো আমি কেটে দিলাম। দেন আজকে এই যে অল্প অল্প কিছু সবজি উঠাবো, তো একেবারে তো উঠানো যায় না। এই যে বরবটি, বিসমিল্লাহ, বরবটি এই যে এখানেও দুইটা আছে। তো বাসায় আরো কয়েকটা আছে, এভাবে তুলে নিতে হয় আর কি। এখন যাব বেগুন বেগুন তুলতে। আর এখানে এই যে ঢেঁড়স আছে একটা, এটাকে আগে কেটে নেব। এই যে লাল ঢেঁড়স এগুলা, আর একটা সাদা ঢেঁড়সও আছে ওই কর্নারে। এই যে এখানে অনেক বড় একটা বেগুন আছে, তো এটাকে কাটবো এখন। আর এটাও বড় হবে, দেন আগে এটা কাটবো। আর এই যে এই পাশটা হচ্ছে শসা, এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে এগুলা। এই যে এই যে তো আরো ধরতেছে, বীজের জন্য রেখে দেব। এই যে এই পাশটা হচ্ছে ঢেঁড়স একটা বড় আছে, তো এক দুইটা তিনটা এরকম করে হয়, তো এগুলাকে ফ্রিজে নিয়ে রাখতে হয় আর কি। এই যে এই পাশটায় কিছু সিম হয়েছে, তো অল্প দেখি আমি বাসায় নিই না। ওই যে উপরে আছে কয়েকটা, এই যে জি মামি সিম গাছটা বড় হয়েছে, বাট এত বেশি হয় নাই। যে পাশে দুইটা বরবটি, এই যে আজকে বেগুনটাকে কাটবো। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে ওটা বেগুনটা।
বেগুনের এটা কাটতে অনেক কষ্ট লাগে, বড় বেশি। এই যে এটা হচ্ছে আমার পাট গাছ, এই যে এগুলার ফুল বের হয়েছে, এটা বীজের জন্য রেখেছি। আর এই যে শাকগুলা বড় হয়ে গেছে। আর এই যে বাংলাদেশি এলিসার শাক বলি আমরা, তো ঘরে আছে, কাটবো না এখন। আর এগুলো হচ্ছে মূলের বীজের জন্য। আর এই যে ধনিয়াগুলা বিচিগুলা শুকাই গেলে উঠে ফেলবো। আর এই যে এটা হচ্ছে চিচিঙ্গা গাছ। তো আজকে আমার গার্ডেনের এই যে সুন্দর সাদা সাদা বেগুন যেগুলা, এগুলা উঠে ফেলবো। এই যে তো বেগুন ডাটা কাটতে একটু বেজার লাগে। এই যে এই পাশটা সাদা বেগুন, এই পাশটা সাদা বেগুন আছে। আর এই যে এখান দিয়ে হচ্ছে কালো বেগুন যেগুলা। তো সাদা বেগুন আমি দুইটা কাটছি, দেন দেখতে হবে। এই যে এটাও কাটতে হবে, তো দেখি দেখি আমি কাটতেছি, এগুলা কেসিতে ধরে না। এই যে আমার গার্ডেনের সাদা বেগুন একেবারে ডিমের মতো দেখা যায় এগুলাকে, অনেক সুন্দর। দিদি ধরো, দিদি আজকে আমাকে হেল্প করতেছে। তো এই যে এগুলো হচ্ছে মরিচ গাছে মরিচ ফুল। আর এই পাশটা হচ্ছে শসা, শসাগুলো অনেক বড় হবে, তো এই জন্য কাটি নেই। এই যে দিদি এটা ফোনটা ধরো,
আচ্ছা।
ধরো।
এই দেখছো, এই যে এখন শসাটা কাটবো। বিসমিল্লাহ। এই যে দেখছো, আর এই যে কত বড় হয়েছে, মাশাআল্লাহ বলো।
হুম কত বড়, মাশাআল্লাহ।
উঠা।
আচ্ছা,
তো আজকে আসছি শুধু সবজি তোলার জন্য। আজকে শাকগুলোও কাটতে হবে, বাট কাটবো না এখন। ঘরে অনেকগুলো সবজি আছে। আর টমেটো গাছে এই যে পাতা কেটে রাখছি, আরও কাটতে হবে। আর এই যে অনেকগুলা টমেটো উঠিয়ে নিয়ে রাখছি ঘরে। সকালবেলা এটা থেকে গেছে বোধহয়, আবার এইটাও পেকে গেছে। এই যে দেখেন টমেটোগুলা কত বড় হয়। তা আমি একদিনে সবজি আপনাদের সাথে শেয়ার করতেছি, এরকম প্রতিদিনে তুলতে হয়। আর এই পাশটা হচ্ছে করলা গাছ। দিদি এদিকে আসো, আমাকে একটু হেল্প করো। আর এগুলো হচ্ছে কচু, এগুলা কিন্তু অনেক মজা। আর এই যে অনেকগুলা করলা বের হয়েছে, এই যে ভিতরে ভিতরে অনেকগুলো আছে। দেন এটার ভিতরে একটা আছে, ওটা কাটবো। দিদি এখানে আসো। এই যে, আর করলাগুলোর প্লাস পয়েন্ট হচ্ছে কোনো তিতা নেই এগুলা, মানে করলা তো একটু তিতা হয়, তো এগুলা তিতা নেই। এই যে তো অনেক ফুল আর অনেক বের হয়েছে, ওই পাশটাও আছে। এই যে এখানে হচ্ছে দুইটা আছে, তো এই দুইটা আমি কেটে ফেলবো।
এখান থেকে একটু নিয়ে
এই যে দিদিরা আমি কি করতেছে, দাও নিয়ে যাও। হুম, এই যে দিদিরা আমি আমাকে হেল্প করতেছে এখানে।
টমেটো টমেটো আহ
আর এই যে আমি আর লাগবে না, আর লাগবে না, চলো। এই যে আমার গার্ডেনের আজকে সবজি। আর হ্যাঁ, গার্ডেন থেকে কি কি তুললাম, এই যে এগুলো হচ্ছে কালো বেগুন, মোটা মোটা যেগুলা, এই যে এগুলা। আর এগুলো হচ্ছে আমার গার্ডেনের সাদা বেগুন। এই ফার্স্ট টাইম উঠালাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে চারটা উঠাইছি, এই যে। আর এগুলো হচ্ছে আমার গার্ডেনের এই যে বড় বেগুন, এটে সবচেয়ে। এই যে তো বেগুন উঠালাম, এই যে এগুলা। আর এটা হচ্ছে আমার গার্ডেনের শসা। এই যে দেখেন এগুলা খা ওই যে তরকারি রান্না করে খাওয়ার যে শসাটা ওটা। আর এই যে একটা করলা হয়েছে, তো ওই যে অনেকগুলা বের হয়েছে, বাট এটা বড় হয়ে গেছে এই জন্য এটা কেটে ফেলছি। আর এই যে কয়েকটা সিম, ঢেঁড়স, বরবটি, এই যে টমেটো। আজকে সবজি হচ্ছে এগুলা, সবজি আইটেম এগুলা তুললাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।